প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমাদের স্কুল বোর্ডের জিওগ্রাফি কোশ্চিন কিছুক্ষণ আগেই পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা প্রতিটি প্রশ্ন ও উত্তরগুলি দেখে নেব। বিভাগ কয়ের একের এক, বহির্জাত শক্তির মূল উৎস হল সেটি সৌরশক্তি। একের দুই, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্টি গভীর ফাটলগুলিকে বলে বার্গাস্রোড। একের তিন, হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তরিত হল সেটি আণবিক নাইট্রোজেন স্তর। পরবর্তী পেজ একের চার, আল্পস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায় তা হলো সেটি অপশন ঘ ফন। একের পাঁচ, শৈবাল সাগর দেখা যায় সেটি অপশন কয়ে আটলান্টিক মহাসাগরে। একের ছয়, পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের মহাকর্ষণীয় আকর্ষণের কারণে সমুদ্র জলতলের নিয়মিত উত্থান ও পতনকে বলা হয় সেটি জোয়ার ভাটা। একের সাত, বর্জ্য ব্যবস্থাপনার নিম্নলিখিতটি টি থ্রি আর এর অন্তর্ভুক্ত নয় সেটি পুনর্বিন্যাস। একের আট, অন্ধ্রপ্রদেশের অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম হল সেটি অমরাবতী। একের নয়, কাশ্মীরের অবস্থিত হিমালয়ের পর্বতমালাটি হল সেটি ধৌলাধর। আবার একের দশ, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো সেটি দামোদর উপত্যকা পরিকল্পনা। একের এগারো, ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে বলে জায়িদ ফসল। পরবর্তী পেজ একের বারো, ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হলো সেটি রেঞ্জিন শিল্প, রেল ইঞ্জিন শিল্প। একের তেরো, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাইতে। একের চোদ্দ, উপগ্রহ চিত্রের গভীর অরণ্য যে রং এর সাহায্য দেখানো হয় সেটি গাঢ় লাল। একের আবার বিভাগ ক্ষয়ের শুদ্ধ ও অশুদ্ধ দেখে নেব। তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন চলে যাবে। দুইয়ের একের এক, বিজ্ঞান ব্যাগনল্ড তির্যক বালিয়াড়িকে বারখান নামকরণ করেছে সেটি শুদ্ধ।
সেটি শুদ্ধ বা একে সুও করতে পারো। আর যেটি এক দুইয়ের একের দুই, মেসোস্ফিয়ারের স্তরে উষ্ণতার বৃদ্ধি উচ্চতা বৃদ্ধির সাথে হয়, সেটি অশুদ্ধ মানে মিথ্যা। একে দুইয়ের তিন, জেট বায়ু জিওস্ট্রপিক বায়ুর একটি উদাহরণ হলো, এটি শুদ্ধ। দুইয়ের চার, পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলে, সেটি অশুদ্ধ। একের দুইয়ের পাঁচ, ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হলো গোয়া, এটিও অশুদ্ধ, অশুদ্ধ। একের দুইয়ের ছয়, উপকূল অঞ্চলের লবণাক্ত মৃত্তিকার ম্যানগ্রোভ অরণ্য গড়ে উঠে, এটা শুদ্ধ। আবার দুইয়ের সাত, উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি করা হয়, এটাও শুদ্ধ। পরবর্তী পেজ দুইয়ের দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো যে কোনো ছয়টি। দুইয়ের একের দুইয়ের দুইয়ের এক বলেছে অবরোহণ প্রক্রিয়ার ভূমির উচ্চতার হ্রাস পায়, হ্রাস হয়। দুইয়ের দুইয়ের দুই, মরু অঞ্চলের বায়ু ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত সমভূমিকে বলে বাজাদা, বাজাদা। আবার দুইয়ের তিন, কোনো স্থানের উচ্চতা বৃষ্টিপাত লেখাচিত্রের উষ্ণতার রেখা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি কত গোলার্ধ হবে? সেটি দক্ষিণ গোলার্ধ হবে। দুইয়ের চার, ড্যাশ জোয়ার মুখ্য জোয়ার প্রতিবাদ স্থানে একই সময় তৈরি হয়, সেটি গৌণ জোয়ারে। আবার দুইয়ের পাঁচ, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র বায়ুমণ্ডলের কোন গ্যাস নির্গত হয়? সিএফসি। দুইয়ের সাত, জৈব বর্জ্য পদার্থগুলির জীবাণু দ্বারা বিয়োজন পদ্ধতিকে বিয়োজন পদ্ধতিকে রোহ বলে। সরি, এখানে আমরা ভুল করে দিয়েছি। দুইয়ের পাঁচ বলেছে শীত তাপ নিয়ন্ত্রণ যন্ত্র বায়ুমণ্ডলকে সিএফসি গ্যাস বলে। আবার দুইয়ের ছয়, আরাবল্লী পর্বতের পশ্চিম অবস্থিত ত্রিভূমিকে তোমার রোহি বলে, রোহি বলে। আবার দুইয়ের দুইয়ের সাত, জৈব বর্জ্য পদার্থগুলি জীবাণুর দ্বারা বিয় বিয়োজন পদ্ধতিতে পদ্ধতিকে তোমাদের কম্পোস্টিং বলে, কম্পোস্টিং বলে। আবার দুইয়ের তিন, একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো ছয়টি, এখানে আটটি আছে, এখানকার মধ্যে ছয়টি দিবা। দুইয়ের তিনের এক, নদীর জলপ্রবাহ মাপার এককের নাম কি? সেটি কিউসেক। আবার দুইয়ের তিনের দুই, সম্পর্কিত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? একশো শতাংশ। আবার দুইয়ের তিন, মেরু অঞ্চলের থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? প্রবাহিত হয় শীতল। কোন বিষাক্ত বর্জ্যের উপস্থিতিতে মিনানাম মিনামাটা রোগ হয়? সেটি পারদ, আকারে পারদ, পারদ। আবার দুইয়ের পাঁচ, ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম লেখো। সেটি কৃপ কৃপ ও নলকূপ, নলকূপ। আবার দুইয়ের ছয়, ভারতের উত্তর পূর্ব মৌসুমি বায়ু বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটে? সেটি হিমালয় পর্বতে, হিমালয় পর্বতে। আবার দুইয়ের সাত, ইন্টারনেট ব্যবহার ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কি? সেটি দ্বিতীয়, মানে বলেছে কত স্থানে আছে, তো দ্বিতীয় স্থানে। আবার দুইয়ের তিনের আট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের কোন রেখার সাহায্য ভূমির উচ্চতা দেখানো হয়? সেটি সম সমোন্নতি। পরবর্তী পেজ দুইয়ের চার, বাম দিকের সাথে ডান দিকের গুলি মিলিয়ে নাও। দুইয়ের চারের এক, ছোট নাগপুর, সেটা পরনে পরেশনাথ পাহাড়। তারপরে অসাম, তোমাদের অপশন চার, বরদোচিলা। আবার তারপরে দুইয়ের তিন বলেছে হিমালয়, সেটি পাইন। চিকমাগালুর, সেটি কফি। প্রিয় বন্ধুরা, আমরা আজকে যতগুলি এক নম্বর ছিল সব সলভ করলাম। ভিডিওগুলি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। বিভাগ ঘয়ের তিন নম্বরগুলি দেখে নাও। আবারও বলছি, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, কমেন্ট বক্সে দেওয়া আছে। মানচিত্রগুলি দেখে নাও।
শুধুমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, যারা দু হাজার পঁচিশ সালে ফেল করেছে। আমাদের আলোচনা এইখানে শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।